Mercantile Bank কিন্তু একেবারে নিউলি লঞ্চ করলো তাদের একটা ওয়ালেট, সেটা হচ্ছে রেইনবো ওয়ালেট। অ্যাকচুয়ালি এই MBL Rainbow ওয়ালেটটা কি, এটা আসলে কাদের জন্য এবং এটার মাধ্যমে আপনি কি আসলে মার্কেন্টাইল অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করতে পারবেন কিনা, এটার সুবিধা কি, এটার অসুবিধা কি, এটার ক্ষেত্রে কি কোনো চার্জ আছে কিনা, আপনার হচ্ছে যদি আপনি বিকাশের ব্যবসায়ী হয়ে থাকেন বা নগদের ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কি কি বেনিফিট পাবেন এই অ্যাপ থেকে। সো টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। I think so এই ভিডিওটি যদি আপনি আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সেই ক্ষেত্রে রেইনবো অ্যাপের সুবিধা অসুবিধা এবং কাদের জন্য সেটা আপনি আসলে নিশ্চিত হতে পারবেন। এবং আরেকটা জিনিস ক্লিয়ার করি যে না বুঝে হুটহাট করে যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করাটা ঠিক না। আপনি আগে বুঝবেন, দেখবেন, যদি আপনার কাছে প্রয়োজন মনে হয় দেন গিয়ে হচ্ছিল আপনি এই অ্যাপটা ইউজ করতে পারেন, আর যদি না প্রয়োজন হয় তাহলে ইগনোর করবেন। সো চলুন শুরু করি আজকের ভিডিও।
ফার্স্ট আপনি আপনার মোবাইল থেকে প্লে স্টোরে চলে আসবেন। এখানে এসে সার্চ করবেন হচ্ছিল MBL Rainbow দিয়ে, R A I N B O W rainbow. এই রেইনবো লিখে এই যে যে মার্কেন্টাইল ব্যাংকের যে অ্যাপটা আছে সেটা আপনি আসলে ইনস্টল করে নেবেন। সো জাস্ট হচ্ছে ইনস্টল ক্লিক করবেন, সাথে সাথে হচ্ছিলো এটা ইনস্টল হয়ে যাবে। এখন ইনস্টল হওয়ার পরে আপনি ওপেনে ক্লিক করার পরে এখানে আপনার অলরেডি যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন, বাট আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করব সো সেই ক্ষেত্রে এখানের মধ্যে রেজিস্ট্রেশন করুন, এই এই নাম্বারটাতে ক্লিক করবো আর কি। আর আপনার যদি অলরেডি মার্কেন্টাইল ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেক্ষেত্রে ওই অ্যাকাউন্টে যে নাম্বারটা দিয়েছেন একই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলে বেটার। সো এখানে চলে আসলেন, আসার পরে ওকে করলাম, আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে দেখলাম, আপনি পড়ে দেখবেন। দেন হচ্ছিল আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন, আমি আমার ফোন নাম্বারটা দিলাম। দেন কোন অপারেটরের মধ্যে আছে সেটা সিলেক্ট করে দিয়ে ওকে করলে আপনার ফোনের মধ্যে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, সেই কোডটা আপনি দিলেন। তো দেওয়ার পরে হচ্ছে এখানের মধ্যে আপনি পিন সেট করবেন, এখানের মধ্যে ছয় সংখ্যার আপনার ছিল পিন সেট করতে হবে। সো এখান থেকে আপনি আপনার পিনটা সেট করে নেবেন ছয় সংখ্যা। দেন হচ্ছিল ওকে করলেন, করার পরে হচ্ছিল আপনার পিনটা সেট হয়ে যাবে। দেন পরবর্তী ধাপে ক্লিক করবেন, করার পরে আপনার হচ্ছে আপনার জাতীয় পরিচয়ের মাধ্যমে এটা ভেরিফিকেশন করে নিতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনার ইনফরমেশনগুলো দেওয়া আছে, এখান থেকে জাস্ট আমরা ওকে করলাম। করার পর আপনার জাতীয় পরিচয়পত্রের প্রথম পার্টের ছবি দিতে হবে। সো আমরা আমাদের জাতীয় পরিচয়পত্রের প্রথম পার্টের ছবিটা আমরা তুললাম, তুলে এখান থেকে জাস্ট ওটাকে সেট করে দিলাম। ইভেন আপনি আপনার ইয়া থেকেও তুলতে পারবেন, ফটোকপি থেকেও তোলা যাবে। সো আমরা আমাদেরটা করলাম। দেন নেক্সট হচ্ছিল জাতীয় পরিচয়পত্রের পিছনের পার্টের যে অংশটা আছে সেটা জাস্ট আমরা ছবি তুলে ওটাকে ক্র্যাক করে মানে সাইজ রিসাইজ করে দিলাম। রিসাইজ করে দেন হচ্ছিল ওকে করলাম। ওকে করার পরে অবশ্যই স্পষ্ট হইতে হবে, যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু হবে না। সো দুইটাই ক্লিয়ার হইতে হবে। দেন হচ্ছিল আপনার তথ্যগুলো যাচাই মানে স্ক্যান করা হয়েছে, আপনি এখন চেক করবেন যে আপনার নাম ঠিক আছে কিনা, আপনার পিতার নাম ঠিক আছে কিনা, আপনার হচ্ছে হলো মানে জন্ম মানে তারিখ ঠিক আছে কিনা, অ্যাড্রেস ঠিক আছে কিনা, সেটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনি ছেলে হলে ছেলে, অ্যান্ড then আপনি কি করেন যেটা করেন সেটা আপনি সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনাকে ছবি তুলতে হবে, চোখের সামনে যদি চশমা থাকে তাহলে এটা খুলে ফেলতে হবে। অ্যান্ড then হচ্ছে ফ্রেমের মধ্যে আপনার চেহারাটা মুখমণ্ডলটা মানে পুরোপুরি রাখতে হবে এবং হচ্ছে ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে, মানে ক্লিয়ার হইতে হবে আর কি। সো আপনি জাস্ট হচ্ছিল পারফেক্টলি ধরবেন, দেখবেন যে আপনার ছবি তোলা হয়ে যাচ্ছে, হাতটা কম নাড়লে বেটার আর কি। সো ওকে করলেন, ওকে করার পর আপনার ইনফরমেশনগুলো সব আবার চেক করবে, মানে চেক করে আপনি দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, থাকলেই আপনি সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি পরবর্তীতে মানে জাস্ট হচ্ছে ক্লিক করেন, করার পরে হচ্ছিল আপনার এখানে আবার কিছু তাদের ইনফরমেশন দেওয়া আছে, মানে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে কন্ট্যাক্ট করতে পারেন। সাথে সাথে কিন্তু আপনার হচ্ছিল ভেরিফাইড হয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার account already Rainbow wallet create হয়ে গেছে। সো আপনি আপনার ক্ষেত্রে আপনি রেইনবো ওয়ালেট পেয়ে গেলেন। আপনি আসলে ওয়ালেট ছাড়াও আপনি আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে সেটাও কিন্তু অ্যাড করতে পারবেন। এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি অ্যাড করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, হিসাব নাম্বার দিবেন। সো এখানের মধ্যে হিসাব নাম্বার আমরা দিয়ে দিলাম। সো ওকে ফাইন, আমার অলরেডি অ্যাকাউন্ট আছে যেহেতু, সো অ্যাকাউন্টটা দেন ওকে করলাম। ওকে করার পরে আপনার যে অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার ছিল সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে দেখে দেখে দিয়ে দিবেন। দেন হচ্ছিলো আপনার অ্যাকাউন্টটা কিন্তু এটার সাথে কানেক্ট হয়ে যাবে। সো কানেক্ট হয়ে গেল। এখানে দুইটা কিন্তু আমার অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছিলো রেইনবো অ্যাকাউন্ট, একটা হচ্ছিলো আপনার এই মানে মার্কেন্টাইলের যে সেভিংস অ্যাকাউন্ট সেটা কিন্তু আছে। এখানের মধ্যে দেখুন নিজস্ব রেইনবো ওয়ালেট এবং অন্যান্য রেইনবো ওয়ালেট, তারপরে নিজের কোনো mercantile bank এবং আদার্স অপশন আছে। আপনি যে ওয়ালেটটা ইউজ করতে চান সেটা সিলেক্ট করে আপনি আসলে এখান থেকে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যতবার মন চায় চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে চেঞ্জ বলে হচ্ছে সুইচ করে করে আপনি এটার মানে ব্যালেন্স চেক করা, যেমন এই যে ব্যালেন্স চেক করতেছে বর্তমানে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে, এবং রেইনবো ওয়ালেটে কত টাকা আছে সেটাও দেখাচ্ছে। আপনি যদি আরও কার্ড বা মানে আপনার অ্যাকাউন্ট অ্যাড করতে চান সেটাও পসিবল। সো এখান থেকে আপনি টপ আপ করতে পারবেন, মানে মোবাইল রিচার্জ করতে পারবেন। এছাড়া হচ্ছিল আপনার যে বাংলা পে যে অপশনটা আছে সেটার মাধ্যমে আপনি হচ্ছে বিভিন্ন জায়গায় পে করতে পারবেন কিউআরের মাধ্যমে। দেন হচ্ছে হলো আপনার ফান্ড ট্রান্সফার করতে পারবেন, আপনি রেইনবো অ্যাকাউন্টেও মানে ওয়ালেটেও টাকা ট্রান্সফার করতে পারবেন, আপনি মার্কেটের ব্যাংকেও টাকা পাঠাতে পারবেন আর কি। অন্যান্য অপশনও আপনি আছে, অপশন থেকে আপনি আসলে অ্যাড মানি করতে পারবেন এখানে কার্ডের মাধ্যমে, বিভিন্ন কার্ড যদি আপনি থাকে ইউজ করতে পারেন। এছাড়া হচ্ছে বিকাশে আপনি আসলে মানে যোগ করতে পারবেন বেনিফিশিয়ারি, আপনি বিকাশে টাকা পাঠাতেও পারবেন এবং রিসিভও করতে পারবেন। এক্ষেত্রে কিছু সিস্টেম আছে যেটা আপডেট সিস্টেম, ওটা আপনার কাজে লাগবে যদি আপনি আসলে বিকাশের এজেন্ট হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আর কি। যাই হোক, সেছাড়া হচ্ছে নগদ অপশন আছে, বিল পেমেন্ট করতে পারবেন, বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন। অ্যাজ ইউজুয়াল আমাদের আসলে অন্যান্য যে অ্যাপগুলো দেখে ওরকম আর কি। সো এখান থেকে কিউআর কোড আছে। অন্য ব্যাংকে যদি আপনি ফান্ড ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে বিএফটিএন ইউজ করতে পারেন বা আরটিজিএস ইউজ করতে পারেন বা হচ্ছিল আপনার এনপিএসবি ইউজ করতে পারেন, যেটা আপনার প্রয়োজন। এছাড়াও এখানের মধ্যে আরও অনেক অপশন আছে লেনদেনের ক্ষেত্রে, নিজের ব্যাংক, অন্য ব্যাংক, কিউআর আর এর মাধ্যমে আপনার হচ্ছিল উত্তোলন, তারপরে ক্রেডিট কার্ড ইউজ করা, এগুলো আপনি অপশন পেয়ে যাবেন এখান থেকে। যে বললাম যে ব্যাংকে আপনি আসলে অ্যাড করতে পারবেন আর কি, বর্তমান হিসাবগুলো দেখতে পারবেন, ব্যালেন্স দেখা, তারপরে হচ্ছে স্টেটমেন্ট আপনি দেখতে পারবেন, ক্যাশ ইন কত হয়েছে, ক্যাশ আউট কত হয়েছে, ক্রেডিট কত হয়েছে আর ডেবিট কত হয়েছে, এটা আলাদাভাবে আপনি দেখতে পারবেন। সো রেইনবো ওয়ালেটের ক্ষেত্রেও সেম, এটার ক্ষেত্রেও মানে আপনার যদি এক্সট্রা অ্যাকাউন্ট অ্যাড করা থাকে সেটার ক্ষেত্রেও সেম। এখান থেকে ভাষা পরিবর্তন করতে পারবেন এবং অ্যাকাউন্টও আপনি লেনদেন সীমাগুলো আপনি দেখতে পারবেন, দৈনিক কত টাকা লেনদেন করতে পারবেন এখান থেকে দেখে নেবেন, ডে টু ডে আপডেট হবে। সো আপনি চাইলে পজ করে দেখে নিতে পারেন যে কত টাকা কখন আপনি মার্চেন্ট পেমেন্ট কত করতে পারবেন, সর্বোচ্চ কত, সংখ্যা কত। এইভাবে আপনি রেইনবো অ্যাকাউন্টেরটাও দেখতে পারবেন লিমিট, মানে মেইন অ্যাকাউন্টের এবং রেইনবো অ্যাকাউন্ট দুইটার ক্ষেত্রেই কিন্তু আপনি লিমিট দেখতে পারবেন। এবং সাধারণ জিজ্ঞাসার ক্ষেত্রে আমার কাছে মনে হয় এখানে গেলে আপনি পুরোটা যদি পড়েন তাহলে এটার মধ্যে মাস্টার হয়ে যাবেন, কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা ইনফরমেশন দেওয়া আছে যে কীভাবে কি করা যাবে না করা যাবে, কোন কোন খাতে এটা ইউজ করা যাবে।
লিমিট কতটুকু, লেনদেন ফিস কতটুকু, কি আছে না আছে, সকল ইনফরমেশন কিন্তু আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন। সো এটা টুর টোটালটাই আপনি দেখতে পারেন। সো আমরা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে চলে আসলাম। এখান থেকে শিডিউল চার্জের অপশনে ক্লিক করবো। করার পরে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে রেইনবো ওয়ালেটের বা আই ব্যাংকিংয়ের তাদের যে মানে চার্জ আছে শিডিউল চার্জ, এটা জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, এখান থেকে চার্জ পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট টু ওয়ালেট যদি আপনি আসলে টাকা ট্রান্সফার করেন ফ্রি অফ কস্ট করতে পারবেন। ব্যাংকে টাকা ট্রান্সফার মানে তাদের যে ব্যাংক আছে সেখানে টাকা পাঠানো এবং টাকা রিসিভ করা দুইটার ক্ষেত্রেই ফ্রি, এবং হচ্ছিল অ্যাড মানিও করতে পারবেন ওইখান থেকে, সেটা হলো ফ্রি অফ কস্ট। আর আপনি যদি হচ্ছে কোনো কার্ড থেকে অ্যাড মানি করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে এগ্রিমেন্ট অনুসারে চার্জ কাটবে, বা চার্জ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে চার্জ কাটবে না, এটা হলো এগ্রিমেন্ট অনুসারে। এছাড়া হচ্ছিল কিউআর ক্যাশ, মানে কিউআর ক্যাশের মাধ্যমে যদি উইথড্র করেন ব্রাঞ্চ থেকে বা মানে সাব ব্রাঞ্চ থেকে, তাহলে সেই ক্ষেত্রে ওয়ালেট থেকেও করলে বা ওই অ্যাকাউন্ট থেকেও করলে ফ্রি অফ কস্ট আপনি আসলে টাকাটা উঠাতে পারবেন। এছাড়া বিএফটিএন এর মাধ্যমে যদি টাকা ট্রান্সফার করেন ফ্রি অফ কস্ট আপনি টাকা দিতে পারবেন। আর হচ্ছে এনপিএসবির মাধ্যমে যদি বাংলাদেশের মানে যেখানে যেখানেই পাঠান না কেন, যে কোনো অ্যাকাউন্টে যদি ইনস্ট্যান্টলি টাকা পাঠান তাহলে সেক্ষেত্রে দশ টাকা প্লাস ভ্যাট, মানে এগারো টাকা পঞ্চাশ পয়সা করে কাটবে। আর যদি আপনারা আরটিজিএস ইউজ করে যদি আপনি আসলে টাকা পাঠান তাহলে সেক্ষেত্রে আপনার আসলে একশো টাকা চার্জ কাটবে উইথ ভ্যাট আর কি। সো এছাড়া ইউটিলিটি বিল পেমেন্ট করতে পারবেন ফ্রি অফ কস্ট, আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন free of cost, e commerce transaction করতে পারবেন ফ্রি অফ কস্ট, এবং হচ্ছিল আদার্স মানে ইনস্টিটিউট পেমেন্ট, এটা ডিপেন্ড করে হচ্ছিল এগ্রিমেন্টের উপরে। সো এটা দেখতে পাচ্ছেন। এছাড়া হচ্ছিল অ্যানুয়াল ডিজিটাল ব্যাংকিং ফ্রি, যদি আপনি বছরে এটা এই অ্যাপটা ইউজ করেন বা ব্যাংকিং I banking use করেন বা এই রেইনবো অ্যাপটা ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে দুইশো তিরিশ টাকা, মানে দুইশো টাকা প্লাস ভ্যাট আর কি। সো বুঝতেই পারছেন অন্যান্য ব্যাংকে কিন্তু এই ধরনের কোনো চার্জ আমি দেখিনি, বাট এই ক্ষেত্রে এখানে চার্জ কিন্তু আছে। এছাড়া আপনি যদি ইন্ডিভিজুয়াল যদি অ্যাকাউন্ট হয়, আর যদি আপনার হচ্ছিল কোনো বিজনেস নেমে অ্যাকাউন্ট হয় বা বিজনেস অ্যাকাউন্ট হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার তিরিশ টাকা প্লাস ভ্যাট দিতে হবে, মানে হচ্ছিল আপনার তিনশো পঁয়তাল্লিশ টাকা করে কিন্তু আপনাকে চার্জ দিতে হবে এই অ্যাপটা ইউজ করার জন্য আর কি। সো বুঝতেই পারছেন। সো এখানে এছাড়া হচ্ছিল আপনার অ্যানুয়াল ডিজিটাল ব্যাংকিং স্টাফের যদি অ্যাকাউন্ট হয়ে থাকে, মানে তাদের যদি স্টাফের অ্যাকাউন্ট হয় তাহলে সেক্ষেত্রে ফ্রি অফ কস্ট তারা ইউজ করতে পারবে আর কি। এছাড়াও আপনার হচ্ছিল যদি এমএফএস বা mobile banking সার্ভিসে যদি হয়, নগদ বিকাশ এই টাইপের, এটা এগ্রিমেন্ট অনুসারে হয়, আমি অলরেডি টোল্ড you. So বুঝতেই পারছেন যে এগ্রিমেন্ট অনুসারে আপনার হচ্ছে চার্জ হতে পারে ফ্রি অফ কস্ট। নর্মালি টাকা পাঠানোর ক্ষেত্রে, রিসিভের ক্ষেত্রে হচ্ছিল এগ্রিমেন্ট যদি থাকে তাহলে সেক্ষেত্রে ফ্রি অফ কস্ট হতে পারে, it's depend আর কি। তো এছাড়া হচ্ছিল আপনার তাদের যে ক্রেডিট কার্ডের আছে সেটা যদি বিল পেমেন্ট করেন সেক্ষেত্রে ফ্রি অফ কস্ট আপনি দিতে পারবেন। এটা রাইট now যখন ভিডিওটি পাবলিশ করছি সেই টাইমে শিডিউল অফ চার্জ।
সো এই ছিল ডিটেলস, বুঝতেই পারছেন যে কিভাবে কি করতে পারবেন এবং লিমিট, এবং আমরা ব্যাংকের সাথে কথা বলছি, সেখান থেকেও কিন্তু এই চার্জের ব্যাপারটা কনফার্ম করা হয়েছে। সো চলুন আমরা আসলে ব্যাংকের সাথে কথা বলি।
জি, একটা ইনফরমেশনের জন্য কল দিলাম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের যে রেইনবো অ্যাকাউন্টটা আছে ওই ওইটা সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম।
জি জি রেইনবো অ্যাপটি হচ্ছে আপনার গুগল প্লে স্টোর অথবা অ্যাপেল প্লে স্টোর যে যে হ্যান্ডসেটটি ব্যবহার করেন সেখান থেকে রেইনবো অ্যাপ দিয়ে সার্চ করলেই রেইনবো অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট উভয়ের ছবি তুলে সাবমিট করে, আপনার ফেসের ছবি তুলে সাবমিট করার পর ইনফরমেশনগুলো অটোমেটিকলি এনআইডি কার্ড থেকে সাবমিট হয়ে যাবে ম্যানুয়ালি অনলি আপনাকে আপনার মেল অ্যাড্রেসটি ইনপুট করতে হবে।
আচ্ছা, এই ক্ষেত্রে মানে আমি রেইনবো অ্যাপের মাধ্যমে কি আপনাদের অ্যাকাউন্ট করতে পারবো, নাকি জাস্ট শুধু রেইনবো অ্যাপটা হচ্ছে আমার যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আমি খালি ইউজ করতে পারবো?
স্যার, আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, কিন্তু ম্যানুয়াল আপনাকে ফিজিক্যালি ব্রাঞ্চ ভিজিট করে কিন্তু অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। রেইনবো অ্যাপের মাধ্যমে আপনি ওপেন করলেও সেটি অ্যাক্টিভ করতে হবে ব্রাঞ্চে গিয়ে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, ধরেন হচ্ছে আমার অ্যাকাউন্ট থেকে মানে আমি শুধু রেইনবো অ্যাকাউন্টটা ইউজ করতে চাচ্ছি, সেটা কি পসিবল?
রেইনবো ওয়ালেটটি ব্যবহার করে আপনি কোনো ট্রানজ্যাকশন করতে পারবেন না স্যার।
শুধু ওয়ালেটটা? ও আচ্ছা।
না স্যার, কোনো ওয়ালেট ট্রানজ্যাকশন করতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা। তার মানে হচ্ছে হলো আমার রেইনবো অ্যাপও থাকতে হবে, সাথে হচ্ছে হলো আপনাদের অ্যাকাউন্টও থাকতে হবে। দুই টা যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমি এটা ইউজ করতে পারবো।
জি
আচ্ছা, এটা ইউজের জন্য মান মানে ইয়ারলি চার্জ কত?
জি স্যার, দুশো তিরিশ টাকা স্যার।
দুশো ত্রিশ টাকা, তাই তো? এটা থেকে কি আমি সরাসরি আমার বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবো?
জি, বিকাশ, নগদ, ফান্ড ট্রান্সফার সবই করতে পারবেন। Top up, utility bill payment, card payment সকল কাজই করতে পারবেন আপনি।
আচ্ছা। আচ্ছা, এই ক্ষেত্রে মানে চার্জ কেমন? আ মানে আমি যদি ফান্ড ট্রান্সফার করি বিকাশের ক্ষেত্রে আরকি।
স্যার, আমাদের রেইনবো অ্যাপ থেকে বিকাশ বা নগদে ট্রানজ্যাকশন করলে কোনো চার্জ নেই।
আচ্ছা, okay, thank you so much.
So বুঝতেই পারছেন যে এই ওয়ালেটটা যদি আপনি আসলে ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ইয়ারলি একটা চার্জ দিতে হবে। যদি আপনি সেটাতে এগ্রি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। এটা আমার কাছে মনে হচ্ছে যে বিশেষ করে যারা বিকাশ বা নগদের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আমি যতটুকু শুনছি বা যেটা হচ্ছে আউটার ইনফরমেশন, এটা এগ্রিমেন্ট অনুসারে সেই ক্ষেত্রে তারা মানে টাকাটা নিতেও পারে দিতেও পারে ফ্রি অফ কস্টে। মানে আপনার হচ্ছিল ওই অ্যাকাউন্ট থেকে টাকাটা নেওয়া এবং ওই অ্যাকাউন্টে আবার টাকাটা পাঠানো, সেক্ষেত্রে ফ্রি অফ কস্টে যদি এগ্রিমেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। এই ক্ষেত্রে আপনার বিকাশ বা নগদের যে ডিস্ট্রিবিউটর আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারেন, যদি তারা সেই ফ্যাসিলিটিস থেকে থাকে আপনি কিন্তু এই ফ্যাসিলিটিস পাবেন। এছাড়া আমার কাছে মনে হয় না তেমন কোনো ফ্যাসিলিটিস আছে অ্যাজ ইউজুয়াল, বাট নর্মালি অন্যান্য ব্যাংকের যে অ্যাপগুলো থাকে সেক্ষেত্রে ফ্রি অফ কস্টে কিন্তু আমরা আসলে ইউজ করতে পারি, বাট এটার ক্ষেত্রে কিন্তু আপনাকে চার্জ দিতে হবে। সো আপনার কাছে আসলে এই মার্কেন্টাইল ব্যাংকের এই রেইনবো অ্যাপটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং এই চার্জটা আসলে কতটুকু যৌক্তিক সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।